উরুস কবে থেকে শুরু হবে আসলে?
19 তারিখের থেকে শুরু হবো।
তো অর্থাৎ কালকে থেকে।
হ্যাঁ, কালকে।
কত বছর ধরে এখানে কাজ করছেন?
আমি পাগলিক বিয়া করাই এসেছি আর 17 বছর বয়স আমার।
আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি জলেশ্বর পীরবাড়ি। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে এখানে রয়েছে আমাদের বড় হুজুর শাহ সৈয়দ নাসিরউদ্দিন বোগদাদী সাহেবের প্রথম স্ত্রী। উনি হলেন আমাদের হুজুর সাহেবের প্রথম স্ত্রী। তো আমার সঙ্গে আরেকজন এখানে রয়েছে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভালো আছেন?
আছি আর মালিক রাখছে।
তো যাই হোক আর কি, আপনি এখানে মোটামুটি কত বছর ধরে এখানে কাজ করছেন?
আমি পাগলিক বিয়া করাই এসেছি আর 17 বছর বয়স আমার।
17 বছর। তো আপনাদের আসল বাড়ি কোন জায়গায়?
হয়, আমার জন্মস্থান রঙিয়া।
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 তো এখানে তাও 17 বছর ধরে এখানে খেদমত করছেন।
শত আহি বছর বছর আহি যায়, কিন্তু এখন 5 বছর একদম রেগুলার আছে আৰু রেগুলার আছে।
5 বছর এখানে রেগুলার আছে। তো এখানে এখানকার সম্পূর্ণ ঘটনা তো আপনি জানেন।
জানি জানি।
তো ইনি কে ছিলেন যে এখানে পিছনে
এনে আমার হজরত শাহ সৈয়দ নাসিরুদ্দিন বাগদাদির বড় পরিবার, বড় পরিবার।
বড় পরিবার? ওনার নাম কি ছিল?
আতার জান, আতর জান, আতর জান।
আক্তার আতর জান। তো দর্শক, আমিও কিন্তু আজকে প্রথম শুনলাম যে আমাদের হুজুর শাহ সৈয়দ নাসিরউদ্দিন বোগদাদী সাহেবের প্রথম স্ত্রীর নাম হলো আতর জান। তো আমাদের বড় হুজুরের স্ত্রী এই বাগদাদ থেকে এসেছিলেন না এখানে? ওনার বাড়ি,
না, আমার বাড়ি বাংলাদেশ।
ইনার বাড়ি ছিল বাংলাদেশ।
বাংলাদেশ
তো ইনি কিন্তু বাংলাদেশ, আমাদের হুজুরের বড় স্ত্রী বাংলাদেশের ছিলেন। আর ভারত স্বাধীনের আগে কিন্তু বাংলাদেশ ভারত সব একসঙ্গে ছিল, তো তখন আর কি একসঙ্গে ছিলেন।
একসঙ্গে আছিল, তখন আর কোনো ভাগাভাগি ছিল না।
তো আমাদের এই হুজুর সাহেবের বড় স্ত্রী, আমরা দেখছি যে ওখানে যে বড় মাজার, তো ওখানে কিন্তু এই হুজুর সাহেবের আর এক স্ত্রী সঙ্গেই রয়েছে। তো ইনাকে দূরে দেওয়ার কারণটা কি?
হ্যাঁ, এটা বড় মা, উম্মতের কান্দারের মা এটা আমাকে।
বড় মা। হুম হুম
গতিকে বড় মাক বুক দিয়ে আল্লাহর অলি তো, গতিকে আল্লাহর অলি হইতে গিয়ে আল্লাহর অলিবিলাকে জানে কাক কেনেকে বসাব লাগে।
হুম হুম
তো বড় মাকে এখানে রাখছে খেজমতের জন্য।
হুম হুম খেদমতের জন্য।
হ্যাঁ, মা পুরো খেজমত করে, বিশ্ব দুইটা খেজমত করে মা।
তো যাই হোক আর কি, অনেক ভালো লাগলো।
আমি ফের এখন মোজাহারের হুকুমে আমি আছি।
তো এখানে
বাবা, হ্যাঁ, বাবা হজরত শাহ সৈয়দ নাসিরুদ্দিন বাগদাদির নাতি, নাতির নাতি।
হুম হুম
গতিকে তোমার হুকুমে আমি এখানে বর্তমানে কামে লিপ্ত আৰু।
তো আপনি যে এসব যে বানাচ্ছেন আর কি,
এইসব জানিছে আমার নগাঁৱৰ আপাৰ আসামে দুই চারটা পোলাপান আছে আমার, যেনেকৈ শফিকুল, হাবু, হ্যাঁ, এনেকৈ দুই চাৰিজন পোলাপান আছে।
হুম হুম
সব পোলাপানে লগ লাগে এই জিনিসটা আমার করা গেছে।
তো যাই হোক আর কি, খুব সুন্দর লাগছে, যেহেতু আর কি ভবিষ্যতে আরও হবে।
আরও হবে।
তো দর্শক, আপনারা হয়তো আর কি মোটামুটি 2-3 বছর বা আগামী 2-1 বছর উরুস যখন হবে, তাছাড়াও আমরা যেহেতু এখানেই থাকি, তো সম্পূর্ণ ঘর মাজার শরীফ এখানেও কিন্তু খুব সুন্দর জাঁকজমকভাবে দেখতে পারবেন। আর ইনি কিন্তু এটার কাজের দায়বদ্ধতা, মানে ইনি কিন্তু এটা বানাচ্ছেন। কয় বছর ধরে আর কি কাজটা আরম্ভ দিয়েছেন?
5 বছর ধরে।
তো 5 বছর ধরে কাজ কিন্তু আরম্ভ দিয়েছে। তো যাই হোক দর্শক, আমি আপনাদের এখানকার যেটা আর কি বিষয়, ইনি হলেন আমাদের শাহ সৈয়দ হযরত নাসিরউদ্দিন বোগদাদী সাহেবের কিন্তু বড় স্ত্রী আতর জান নিসা ওনার নাম। তো ইনিও কিন্তু একজন ধার্মিক মহিলা ছিলেন আমাদের এখানে। আর ওনার বাড়ি ছিলেন বাংলাদেশ। আর আমাদের শাহ সৈয়দ নাসিরউদ্দিন বোগদাদী সাহেব কিন্তু সুদূর বাগদাদ থেকে এখানে এসেছিলেন। তো ওনার আরও পরিবার, যেটা আর কি আমাদের শাহ সৈয়দ নাসির বোগদাদী সাহেবের মাজার শরীফ এবং কবরের পাশেই রয়েছে। তো এটা ছিল বড় স্ত্রী, ওনাকে অল্প মানে দূরে রাখছে হুজুর সাহেবের কথা মতোই, কারণ ইনি এই হুজুর সাহেবের আর কি অনেক বড় একজন বিজ্ঞ স্ত্রী ছিলেন। তো যাই হোক, আপনাকে অনেক বড় ধন্যবাদ এখানে আর কি আমাদের সঙ্গে আপনার কথা বলার জন্য। তো দর্শক আমি
আমি মেন হচ্ছে নুরি বাবার ভক্ত। আমি নুরি বাবা আমার পীর মুর্শিদ।
হ্যাঁ হুম
তো নুরি বাবার হুকুমে ফের মা বাবা কইছে মজারের হুকুম নিয়ে চলো, তাই আমি মুর্শিদ মজারের হুকুম নিয়ে চলি।
হুম তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। তো দর্শক, আজকে আপনাদের আরও দেখাবো, যেহেতু এটার বিষয় কিন্তু অনেকেই জানে না, মানে আসলেই শুধু সবাই আসে বড় যেখানে মাজার রয়েছে হুজুর সাহেবের ওখানে যায়। তো এখানে যে বড় একজন আরেকজন রয়েছে হুজুর সাহেবের বড় স্ত্রী, তো এটা অনেকেই জানে না, তো আজকে আপনারা জানতে পারলেন। তো দর্শক, আমি আপনাদের আরও দেখাবো, যেহেতু আমাদের উরুস কবে থেকে শুরু হবে আসলে?
19 তারিখের থেকে শুরু হবো।
তো অর্থাৎ কালকে থেকে।
হ্যাঁ, কালকে থেকে শুরু হবো।
তো কালকে থেকে আসলে উরুসটা শুরু হবে। তো দর্শক, আপনারা যে যেখান থেকেই দেখছেন ভিডিওটা শেয়ার করবেন, যাতে আর কি সবাই জানতে পারে। তো এতটুকুই দর্শক, আশা করি সবাই ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।